আল্লাহ গো, আম্মা গো, আল্লাহ রস্তে দুইটা টেহা ভিক্ষা দিয়া যান।
দুই একবার বাড়ি কি মারেন কা?
এই এদিকে আয়। মারি না, টেস্ট করলাম।
ও আসি ভালো।
ভালো আছস? কি খবর? তুই যে চান্দা দেশ নাই কয় মাস
কে চাইছে চান্দা? ইগমা ওমা গেছে গেছে।
কি গেছে নি?
স্যার, স্যার, ও স্যার, স্যার একটু দাঁড়ান দাঁড়ান।
What nonsense হীরা, পিছনে বেয়ে ডাকে কুত্তারা। তুমি কি কুত্তা?
না না স্যার, এটা আপনি কি বললেন? আপনি অতিরিক্ত রাইগে গেলে বড় জোর আমাকে কুত্তি বলতে পারেন, কুত্তা তো বলে ছেলেদেরকে।
তোমাকে দেখতেও ছেলেদের মতো দেখায়, এই জন্যই বলছি।
কি বললেন স্যার এটা আপনি? আমি তো জানি আমি একজন নারী রমণী, আমি তো ছেলে না।
তুমি নিজে নিজে তোমাকে যেমন চাই তাই ভাবতে পারো, কিন্তু তোমাকে দেখতে একবার নিচ থেকে উপর পর্যন্ত একবারে অবিকল বেড়া মানুষের মতো দেখায়, কারণ তোমার সবকিছুই সমান, আর তোমার কথাবার্তাও ছেঁড়া ছেঁড়া মতন।
ও আচ্ছা, কণ্ঠের প্রবলেম। যাই হোক, ঘটনা হয়েছে আপনাকে পিছন থেকে ডাকার কারণ, আপনার স্বামী কি ভিক্ষা করে?
ওটা আবার কোন ধরনের কথা বললা হীরা? মোর জামাই ভিক্ষে করতে যাবে কোন দুঃখে? হ্যাঁ, মোর জামাই হইছে বিশেষ রাজনীতিবিদ, হে কেন ভিক্ষে করতে যাইবে?
আমি নিজের চোখে দেখছি। শোনেন স্যার, আর ধামাচাপা দিয়েন না। আমি নিজের চোখে যেটা দেখছি সেটা কখনো মিথ্যা হইতে পারে না। আপনার স্বামী একজন ভিক্ষুক। আরেকটা কথা বলি, আপনার স্বামী যদি ভিক্ষা করেও থাকে আপনি আমার কাছে বলতে পারেন, আমি প্রচুর বিশ্বস্ত, আমি কারোর কাছে এই কথাগুলো কমু না।
শোনো হিরে, প্রথমত মোর জামাই ভিক্ষে করে না, আর দ্বিতীয়ত মোর জামাই ভিক্ষে করার কোনো প্রশ্নই আসে না। মোর জামাই হইছে রাজনীতিবিদ, আর হ্যাঁ যদি এতই টাকা পয়সার প্রয়োজন হইতো তাহলে মুই তো পুলিশ অফিসার, টাকা পয়সা মোর দ্বারে চাইতে, হে ভিক্ষা করতে যাবে কোন দুঃখে? তুমি দেখছো, তোমার দেখাই সমস্যা, তোমার চোখে তুমি ঝাপসা দেখো, তোমার চোখটা একটু অপারেশন করতে হইবে। তুমি এক কাজ করো, অবসর টাইমে, তোমার ছুটির টাইমে তুমি আমার কাছে আসবা, আমি একটা চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তোমার উপরের চোখের ময়লাগুলো আমি তুলে দিব।
স্যার আপনি আসলে বুঝতেছেন না, আমার চোখে কোনো প্রবলেম নাই। আর তার থেকে বড় কথা, বর্তমানে ভিক্ষার ব্যবসাটা কিন্তু অনেক মারাত্মক, প্রচুর লাভ। আমার মনে হয় কি আপনার হাজবেন্ড আপনার আড়ালেও এটাই করে।
আচ্ছা, তুমি আমার হাজবেন্ডকে দেখছো কমবে?
আরে ওই যে আমি আসতেছিলাম পুকুর পাড়ে, উনি বইসা, উনি নিজে আমার থেকে ভিক্ষা চাইছে।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি এখন পুকুর পাড়ে গিয়ে দেখব, কিন্তু যদি ওখানে না থাকে, তোমার কথা যদি ভুল প্রমাণিত হয়, তাহলে তোমার প্রমোশন আমি ডিমোশন করাই দিব মাটিতে। চলো এখন আমি যাই, গিয়ে দেখতেছি, ঠিক আছে?
স্যার আর যদি আমার কথাটা সত্যি হয়, আমার প্রমোশনটা করিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
ওকে, তুমি এখন থানায় যাও।
ওকে।
কথা একবার বাড়ি কি মারেন কা?
এই এদিকে মারি না, টেস্ট করলাম।
ও আসি ভালো।
ভালো আছস? কি খবর? তুই যে চান্দা দেশ নাই কয় মাস
কে চাইছে চান্দা? ইগমা ওমা গেছে গেছে।
কি গেছে নি? এখনো ভালো জোর করে মারি না, সোজাই খাড়া। চান্দা দিলি না কা? আমার পোলাপান পাঠাইছি, চান্দা দিলি না।
আপনি হোলা ভ্যান ফাটাইছেন, এটা কোন এতিমখানা চান্দা? তো টুপি টাপা কিছু নাই।
কি করলি? আই এতিমখানা চান্দা উড়াই। ইস, তোর সাহস এত বড় কেমন হয় রে? তোর চোখ দুকা উঠালানোর দরকার। তুই কসাই এতিমখানা চান্দা উড়াই। আরে চান্দা উড়াই আমার জন্য, আমার খাওয়ার জন্য, আমার খরচের জন্য, আমার বিলাসিতা করার জন্য।
আপনি কি ফকির নিয়ে ভিখারি নিয়ে অনেক চান্দা উঠে খান?
ওরে কারা কাছ ফকিরনি, কারা তোর খাইয়ালাম খাইয়ালাম।
ইগো মা,
এই তুই টাকা দিলি না ক, টাকা দিলি না কা ক?
হ্যাঁ টাকা আই তো ছোটখাটো একটা ব্যবসা করি, এত টাকা নাই তো আর।
হ্যাঁ,
তুমি
তো তোর কাছে চান্দাও তো ছোটখাটো চাইছি, তোর কাছে তো কোটি কোটি টাকা চান্দা চাই না, তোর কাছে চান্দা চাইছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে ছোট চান্দা কেন?
তো এটা তো ছোট।
হুম, পঞ্চাশ হাজার টাকা দেখলে এই দেশ যাইতাম কই, যাব যেদিকে যাই যাইতাম।
হ্যাঁ, এই দেশ তুই কই যাবি তুই? রংপুর। তুই পঞ্চাশ হাজার টাকা চান্দা কবে দিবি ক? আর যদি না দেস, আমার বউ কি জানোস, তানজিন কি জানোস, পুলিশ অফিসার।
কি
তোরে এমন মামলার মধ্যে ফাঁসাইব আমার বই, তুই বাপ ডাকতে ডাকতে দশ লাখ টাকা দিবি, তখন তোর কোনো উপায় থাকতো না। তখন
ভাই ভাই আপনি দুইটা পায়ে ধরি আপনারা টাকা দিতে পারতেন না,
টিয়া দিতে পারতি না মানে কি দিবি?
আপনারা পাঁচ দিমু।
হালার ফালা কয় কি আর বেলে বাঁশ দিব?
হ্যাঁ হ্যাঁ কি মা, কি মা, ও বাবা, ও বাবা গো, ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, ওরে মরছি গো, ওরে মারছি গো, ই গো মা গো মা,
তুই আরে বাঁশ দিবি? ফকিনির ফোলা, কারা বাঁশ দিতে কর, কারা বাঁশ দিতে, কারা বাঁশ দিতে, কারা বাঁশ দিতে, কারা বাঁশ দিতে কর।
কি করো এই বেটার মারতেছো কে?
শোনো, তুমি আমার পরিবার, পুলিশ অফিসার, বিচার করো। এই শালার বেটা আমার কো বাঁশ দিবে।
হ্যাঁ কাকু, মোর জামাই আপনি বাস দিতে চাইছেন কি লিগে?
কি লেগে বাস দিতে চাইছি তাহলে শোনেন, এ লেগে পঞ্চাশ হাজার টাকা আমার থেকে চান্দা স্যার। আমি করি এই ছোটখাটো বাঁশের ব্যবসা। হ্যাঁ আমি চান্দা দিতে রাজিও নাই, মনে করেন যে আপনি পুলিশের ভয় দেখাচ্ছে, কয় আমার বউরে কই একটা নারী নির্যাতন মামলা দিয়ে ঢুকাই দিমু। আর আমি দিছি, কইছি যে আমার তো বাঁশের ব্যবসা, আপনার একটা বাঁশ দিমু, তাও আমার মাফ করেন। এই কথা কইছি আমার উত্তম গাতুম কি কি লো বাবা, ও বাবা।
এ থামেন থামেন, আমি মলম লাগানোর ব্যবস্থা করতেছি। চান্দাবাজি, হ্যাঁ নেতা হইয়া গেছো। হনো একটা কথা মনে রাখবা, আইন কিন্তু সবার লেগে এক। তুমি নেতামি করবা, সবাইরে মারবা ধরবা, মোর দোহাই দেবা, মুই কিন্তু তোমারে বাঁচাইতে পারবো না কয়ে দিলাম। তুমি যদি অপরাধ করিয়ে থাও হ্যালে গেটি দে ধরে তোমারে কিন্তু মুই থানায় লই যাম বলিয়া দিলাম।
একটা কথা কই তোমারে, তুমি দেখো মন্ত্রীর মামু বাগিনা শালা সম্বন্ধী, মিনিস্টারের মামু বাগিনা শালা সম্বন্ধী, এমপির মামু বাগিনা শালা সম্বন্ধী, এরা কিন্তু একটা সুযোগ পায়।
কি
এরা কিন্তু আস্তে আস্তে এর নিচের তরে যত আত্মীয় আছে সবগুলোর কোটিপতি বানায় দেয়। তো আমি, তুমি আমার বউ, পুলিশ অফিসার, আমি তোমার স্বামী, তোমার উসুলে কি আমি কটা টাকার মালিক হইতে পারি না?
টাকার মালিক হইতে পারো না, যদি ভালো কোনো কাম করিয়ে থাও তাহা মুই তোমারে দিমু। এই যে মুই এতটা ইনকাম করি, মোর বেতন সব তোমারে দেই না, হ্যাঁ তুমি ওইগুলো জোলা বড় না, হ্যাঁ পরও তোমার এত টাকা লাগবে কি লিগা, এত খাম খাম করো কি লিগা? মানুষে ভালোভাবে বাঁচার লিগা এত টাকার প্রয়োজন হয় না। হনো, তোমাকে ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, তুমি যদি আর কেউ লেগে অন্যায় কাম করো তাহলে কিন্তু সত্যি সত্যি থানায় লই যাবো। কাকু আপনি বাড়ি যান, মলম কেনার টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ না, আপনি ভালো লোক, আপনি তো মলমের টেন না ওষুধ বিচার করছেন, মলমের টেয়াতে তো নন দরকার। ও বাবা।
যা বেটা, ফালা ফালা আস্থা মৃত্যু। শোনো, তোমার একটা কই, তুমি আমার বউ, যতই পুলিশের অফিসার হও অসুবিধা নাই, কিন্তু তোমার কারণে বেগুন বাড়িতে আর যাওয়া হইতো না।
সেটা আবার কমে।
বেগুন বাড়ি ছিল না সুইজারল্যান্ড, যারা মোটামুটি ক্ষমতা আছে তাদের শালা সম্বন্ধী মামু খালু সব সুইজারল্যান্ডে বাড়ি করিয়া লাইছে, আর তুমি একটা পুলিশ অফিসার আমার বউ, তোমার কারণে সুইজারল্যান্ড বেগুন বাড়িতে যাইতে পারো না। এটা কোনো কথা হইলো? সারা জীবন কি বাংলাদেশে থাকুম?
তোমার আর বেগুন বাড়িতে যাওয়ার দরকার নাই, তুমি মূলার বাড়িতে যাইও। মোর বাপে মূলার চাষ করতে আছে, ঠিক আছে, ওখানে যাইয়া ইচ্ছা মতো থাইকো। এখন ঘটনা হয়েছে, একটু কথাটা কই, তুমি কি খয়রাত করো?
কও। খয়রাত করি মানে?
ভিক্ষে?
আরে আমি ভিক্ষা কেন করব?
দেখো মাইনষে কিন্তু কইছে যে তুমি বলে ভিক্ষা করো, তোমারে বলে দেখছে।
আরে না, আমি ওকে অনেক বড় নেতা সাইজে চান্দা উঠে ভিক্ষা কেন করুম? আমার চেহারার মধ্যে কি ভিক্ষুকের ছাপ আছে?
চেহারার মধ্যে ভিক্ষুকের ছাপ নাই, কিন্তু শয়তানের ছাপ আছে তোমার চেহারার মধ্যে। এই লেগে মোর একটু একটু সন্দেহ হয়। হন ফিরিয়া যদি তোমার নামে উল্টো পাল্টা কথা শুনি তাহলে কিন্তু খবর আছে, কই দিলাম।
চলো এনে খারা খারা কথা কইবা, খিদা লাগছে, চলো ভাত খামু।
রাঁধছো কি রাঁধছো?
হ রাঁধছি, বেগুন দি ইলিশ মাছ দি।
হায় রে বেগুন রে, বেগুনটা তোমার মাটি দেওয়া লাগবে।
শহরের মাইয়া গো লাগে উড়া দোরা, আর তোমার না দেখলে পরে, তোমার না দেখলে পরে আমার মাথা ঘোরায় গো, লাগে উড়া দোরা। দেখি পারছি নি কেউ না, বাঁচি গেছি গো। বাবা রে বাবা, গানটা কি সাইড মনে করবো? গানটা শুনি না, জোশ করছে জোশ। কি গান একটা গাইছে, cook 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 cook, wow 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 গাইছি, ওয়াও। হ্যাঁ এই যে আভা ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে চিনছেন?
হ্যাঁ, আপনি এর আগে আমাকে বলেছিলেন আপনি আমাদের তানজিন স্যারের হাজবেন্ড, কিন্তু আপনি যে কথাটা আমাকে বলেছেন আমার কিন্তু একটু বিশ্বাস হয়নি।
জি। বিশ্বাস না হওয়ারই কথা, because I am for বিক্ষোভ।
আচ্ছা একটা কথা বলি, আপনি যদি আমাদের তানজিন স্যারের হাজবেন্ড হয়ে থাকেন তাহলে আপনি ভিক্ষা করেন কেন?
জি আপনি একটা কথা বলছেন ঠিক, যুক্তিসঙ্গত একটা কথা বলছেন, ইউ আর রাইট. কারণ কি জানেন না, আমি কেন একজন পুলিশ অফিসারের হাজবেন্ডের ভিক্ষা করি? হুম, ব্যাপারটা হয়েছে কি জানানো, আমার ভালো লাগে না, আমি নিজে কামাই করতে ভালো লাগে। আরে আর ভিক্ষা তো খারাপ কিছু না। দেখেন কিছু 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 পুলিশের কর্মকর্তা আছে, হুম, ওই ও নিম্ন লেভেলের আর কি, ওই এইটাই বলেন না কনস্টেবল বলেন, কিছু কিছু অফিসার আছে এত তো ভিক্ষা করে, মানুষেরা ফিটিং দিয়ে চায়, বাজারে যায়, গাড়ে যায়, ময়দানে যায়, রিক্সা চায়, এটা চায়, ওইটা চায়, এত কত টিয়ে লয় আত্মহতি, এটা অসৎ পথ। আর আমি যেটা কই এটা হলো সৎ পথ, বুঝছেন? একদম নিষ্ঠার সাথে আমরা মানুষের ভিক্ষা দেয়, খুশি হলে দিল আর না দিলে নাই, বুঝছেন? আমরা একদম হাত পাতি দিই, এর মানে গাড়ের মধ্যে মাইরকম খাবার মাইরকম এরকম করি না, যেভাবে চায় মানুষ এভাবে দিয়ে দেয়, থাকলে দেন, না থাকলে দেন না, বুঝছেন? কিন্তু এটা জোর জবরদস্তি করে লয় আর।
বুঝলাম, সবই ঠিক আছে, কিন্তু আমাদের তানজিন স্যার চাইলে তো আপনাকে এখান থেকে বের করতে পারে।
না না না, দরকার নাই, দরকার নাই, আমি এখানে অনেক ভালো আছি, অনেক আরামে আছি, সুখে আছি, শান্তিতে আছি।
ঠিক আছে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি নাইবা কথা বলি। ঠিক আছে, ভালো থাকবেন।
কেন আপনার কাছে পাঁচ দশ টাকা আছে কিছু দিয়ে যান।
পাঁচ টাকা তো নেই, আপনি এটাই রেখে দেন।
আচ্ছা thank you, ভালো থাকি।
ঠিক আছে।
বাহ, এটাই দেখি মনে হয় এটি একটা সৎ পুলিশ কনস্টেবল, বেজাল নাই। এর মা যদি দুই একজন থাকে, আল্লাহ তোমার কাছে হাজার শুক্রিয়া, বিসমিল্লাহ বলি যা পাইছি। তোমার না দেখলে পরে, তোমার না দেখলে পরে লাগে উড়া দুরা গো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আসামি কিন্তু খুবই দুরন্ত চালাক, ঠিক আছে?
আরে বেটা তোর গান বন্ধ কর, মাল টাল খাইতে পারি না, মাথা ভালো নাই।
আসামিটা হইছে মাইয়া আসামি, কিন্তু ওরে ধরতে হইব, জেমপেই থাকুক হেমপেইতেই ধরতে হইবে।
আহা, মালের ব্যবস্থা তো করতাছি আমি, তুই কোনো টেনশন করিস না।
স্যার, আমি কি আপনার কথা কখনো অবাধ্য হয়েছি?
আরে টেনশন আরেকটা এসে গেছে, পুলিশ
কি?
না, এই জন্যই আপনার খুব ভাল লাগে।
পুলিশ আসতেছে।
আরে ভয় পাস না, এটা ভিক্ষুকের বউ, এটা ভয় পাওয়ার কি আছে?
এই কি বললি? শুনি নাই, আর আরেকবার বল।
ভিক্ষুকের বউ, এটা ভয় পাওয়ার কি আছে?
কেডা ভিক্ষুকের বউ? ও কেডা?
আমনে আমনে
কে? মুই ভিক্ষুকের বউ হইতে যাম কে?
কে আপনি জানেন না, আপনার জামাই তো রাস্তাঘাটে ভিক্ষা করে, আমরাও তো ভিক্ষা দিই রাস্তাঘাটে মাঝে মধ্যে।
স্যার, আপনি এভাবে হা করে থাকেন না, ও তো খারাপ কিছু বলে নাই। আপনার হাজবেন্ড তো সত্যি সত্যি ভিক্ষুক, আমি নিজে তারে বিশ টাকা ভিক্ষা দিছি।
মাইন্ড your language, ঠিক আছে? তোমার ভাষা ঠিক করে কথা বলো। এই হালার পহালা, ইচ্ছা মতো গড়ামু কিন্তু মোর জামাই ভিক্ষা করতে যাইবি কা? মোর জামাই হচ্ছে রাজনীতিবিদ, আর তুমি বলছিলে যে মোর জামাই ভিক্ষা করে। তোমার কথা ভিত্তি করিয়া মুই মোর জামাইরে জিগাইছি না, মোর জামাই একবার ডাইরেক্ট না শিকার গেছে।
এই যে ম্যাডাম, আপনি এটি কি করতেছেন? হ্যাঁ, আপনার জামাই যেভাবে ভিক্ষা করে, যে বয়ানগুলা দেয়, আপনারও দশ টাকা ভিক্ষা দিতে মন চাইবো, এরকম অসহায়ভাবে ভিক্ষা চায় মানুষের কাছে।
কি বিললে বয়ান দেয়?
কয় কি, আল্লাহ গো, আম্মা গো, আল্লাহ রাস্তা দুইটা টাকা ভিক্ষা দিয়া যান।
দুই
এটা তো তোমারই ভালো হয়, তাহলে তুমি এখানে কেন খাড়াই আছো? তুমি এই চৌরাস্তার মোড়ে যাইয়া এইভাবে যদি বলো তাহলে তো মানছে তোমাকেও ভিক্ষা দেয়।
আমার চাইতে ভালো আপনার জামাই আরো বেশি করে, এর লেগেই তো ভিক্ষার টাকাই এতগুলা পায়।
আসলে
ঘটনা সত্যি স্যার।
এই কোন জায়গায় মোর জামাইরে ভিক্ষা করতে দেখছো?
হ্যাঁ, ওই যে মোড়ে মোড়ে।
মোরে মোরে?
হ,
ওই যে গান বাইরাইছে ময়ে ময়ে?
আরে ময়ে ময়ে গান না, মানে যেদিকে লোক সংখ্যা বেশি থাকে রাস্তাঘাটে বাইরে বাইরে গিয়ে ভিক্ষা করে।
ও মোরে মোরে।
হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা ঠিক আছে, তুমি মোর লাগে চলো, তুমি মোকে দেখাই দেবা।
এই না আমার আবার ঝামেলায় জড়াইতেছেন কে?
তুমি ছাড়া এই ঝামেলা থেকে কেউ উদ্ধার করতে পারবে না, কারণ এখানের কাউরেই পছন্দ হয় নাই, তোমাকে পছন্দ হয়েছে।
আর জায়গার নামটা বললে।
চলো let's go.
আরে বেটা তোর বলছি কম কথা ক, তুই এক হুদো হুদি বিপদ একটা টাইনা লই আইছস।
আরে কোনো বিপদ না, এটা তো সত্যি কথা। উনার জামাই ভিক্ষা করে, এটা আমি নিজেও প্রমাণ।
আরে অনেক সময় সত্য কথা বেটা না বলতে হয়, তুই যেদিকে যাবি জায়গায়।
পাশে মামা বাপে আল্লাহ নবীজির নাম, ও ইয়ে ইয়ে, আমার আল্লাহ নবীজির নাম। দাদা চলো কিছু ভিক্ষা দিবে না তা?
আমার এলাকায় তো কোনো গরিব লোক ছিল না, এখানে ভিক্ষুক আইলো কই থেকে?
আল্লাহ কোন কি আমাকে এলাকা না, মাঝে মধ্যে চলি আসে আর কি, বুঝছেন নি? আমিও তো এলাকায় দীর্ঘদিন ধরে ভিক্ষা শিক্ষা করি, কিন্তু আপনারা আমাকে মনে হয় দেখেন না কেন?
শোনেন, আমার বাপে এলাকার যতগুলা গরিব ফকির ছিল সব কয়টারে টাকা পয়সা দিয়া বড় লোক বানাই দিছে।
হ্যাঁ,
এখন তো সবাই যার যার মতো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত।
ও তার মানে আপনি আব্বাকে কোটিপতি কেন?
হয়।
দেখছ এত বড় একটা কোটিপতি মানুষ, এত বোধ আমাকে দেখেন বুঝছেন নি? যদি দেখতো তাহলে আমিও কোটিপতি হয়ে যেতাম। আচ্ছা যাই হোক, আপনি যখন আসছেন আমার লাই কোনো ব্যবস্থা করতেন হারবেন নি?
আচ্ছা কন, আপনার কি লাগলে আপনি এই ভিক্ষা করা বাদ দিয়ে দিবেন?
মানে আমাকে কি দিলে আমি ভিক্ষা করা বাদ দিম?
হ।
বাহ, আপনি যখন এতক্ষণ পরে একটা কথা বলছেন, একটা কামের কথা বলছেন, বিশ্বাস করেন আমার পৃথিবীতে কোনো দ্বন্দ্ব টাকা পয়সার দরকার না। আপনিও যদি দেন এটা লাগতো না, খালি একটা জিনিস,
কি জিনিস সেইটাই কন।
একটা জিনিস,
আরে একটা জিনিস একটা জিনিস করলেইব, কি জিনিস সেইটা কন।
এই যে আপনার রূপ যৌবন, এটা যদি আমাকে দিয়ে দেন তাহলে কোনো টাকা পয়সার দরকার নাই।
এটা কি পায়ে দেখছিস?
জুতা কি ছিঁড়ে গেছে?
না, এটা দিয়ে তোর থাপড়ে সোজা করে ফেলাম।
ওটা থাক থাক থাক, লাগতো না লাগতো না, বুঝে ফেলছি আপনি এটা কোনো মতন নরম হইতেন না। আচ্ছা যাক গা, বাদ দেন সব কথা। আপনার কাছে পাঁচ টাকা থাকলে পাঁচ টাকা দিয়ে যান।
পাঁচ টাকা দিব তোরে।
হ্যাঁ চিনি
তুই চিনিস আমারে? তুই কি কথা বলছিস? তুই না আমার রূপ যেমন চাস, আবার পাঁচ টাকা চাস কে?
মিসপিলিং করে ফেলছি,
আগে জুতা দিয়ে তোরে সোজা করে নেই।
মিসপিলিং করে ফেলছি। থাক লাগতো না, যেটা দিচ্ছেন ওটা তো আমি অনেক কিছু পাই গেছি। আমি তো কোন ধরনের মাইয়া এরকম বুঝে ফেলছি।
ফকিন্নি।
রানা মার্কেট থেকে লইছি, রানার দোকান থেকে বিশ হাজার। আচ্ছা, রহিমের ফান দোকান থেকে উঠাইছি সাত হাজার।
আয়,
ওরে আর মোবাইলে জ্ঞান লাগছে। এ হালার ভালা, তুই কেডা? কি ব্যাপার, আসামি ধরে আনে আমার গায়ের উপর পাল্লা লেখা। হেই মাই গড, ওরা দেখে তো পকেট মারের মতো মনে হয়েছে।
এটা পকেট মাইরো না, এটা চোর সাচ্চোরও না, এটা হচ্ছে এককাল পাক্কা ধান্দাবাজ, উল্টা পাল্টা কথা বলে।
কি রে হালার পালা, কবে থেকে ধান্দাবাজি করস?
এই মাউগা মাউগা, ভালো করে তাকাইয়ে দেখ, এর কথা কইছস? আয়, এ ভিক্ষে করে।
আমি তো ওনার কথা কই নাই।
এ হালার পালা, এক কানের নিচে খাবি। তুই বলস নাই মোর জামাই ভিক্ষে করে?
হ, আমি তো কইছি এটা তো অবশ্যই সত্য কথা, আপনার জামাই ভিক্ষা করে, তবে এই জামাই না, আগের ওই জামাইটা।
কি তোমার তোমার আরেকটা জামাই আছে?
ম্যাডাম
আরে কি এর আরেকটা জামাই আছে? হ্যাঁ, মোর জামাই তুমি একমাত্র জামাই।
হ্যাঁ, তো এই ছেলেতে বলে তোমার আরেকটা জামাই ভিক্ষা করে।
এই মাউগার পোমাগা, কি উল্টা সিধা কথা বলো তাই? এ মোর জামাই তো এক কই।
আপনার জামাই এক কয়, ঠিক আছে তাহলে আমার লগে চলেন, আরেকটা জামাই আছে কিনা সেটা আমি আপনাদের দেখাই দিতেছি।
ম্যাডাম আমিও কিন্তু ইনার কথা বলি নাই। আমি যারা বিশ টাকা ভিক্ষা দিচ্ছি সে কিন্তু অন্য লোক।
এই আমার মনে হয় এটার ভিতরে কোনো গন্ডগোল আছে, তৃতীয় পক্ষ ঢুকছে আমাদের মধ্যে, আমার সন্দেহ হইতেছে। চলো তো, এই তুই দেখাতে পারবি ওই লোকটারে?
ও হ, আমি দেখাইতে পারবো।
এই যে হীরা ম্যাডাম, আপনি দেখছেন তো?
আমিও দেখাইতে পারবো।
ইয়াল্লা চলো।
আয় আয়।
তিনে নবী মুস্তাফা রাস্তা দিয়া হাইটা যায়।
এই যে এই যে এটা কি আপনার স্বামী না?
আরে
আমি কি মিথ্যা কথা কইছি? দেখেন আপনার স্বামী কিভাবে ভিক্ষা করে।
হ্যাঁ স্যার।
বাহ বাহ বাহ, এটা তোমার স্বামী? হ্যাঁ না আসামি?
আমি তো মনে করছি তুমি আমাকে বলি টুলি যাইবা গো।
তার মানে আমার আগে তুমি ওকে বিয়ে করছো, এটা তোমার স্বামী?
না, আমি ওনার স্বামী ন, ওনার এক্স বয়ফ্রেন্ড আছিল আমারই।
তাই নাকি? বিয়ের আগে আবার প্রেমও করছো? সাবাস বাঙালি, এগিয়ে যাও।
না না না, প্রেম করছে ঠিকই,
গোপনে কি আছে এটি তথ্যগুলো বাইর করেন।
না ফিজিক্যাল কোনো রিলেশন ছিল না। জানান, এতে আমার মন অত্যন্ত ভালোবাসতাম। যখন যেটা চাইতো, টাকার থেকে শুরু করি বাজার ঘাট, কাপড় চাপড়, শ্যাম্পু চুনো, যেটা চাইতো যখন চাইতো আমি দিয়ে দিতাম, কোনো আফসোস ছিল না।
তাই নাকি?
যখন আমি আমার টাকা পয়সা দিই তারে লেখাপড়া করাইছি, উচ্চশিক্ষায় শিক্ষিত বানাই দিয়েছি। যখন পুলিশের এখান থেকে একটা ইন্টারভিউ কার্ড আসে, উনি যখন ইন্টারভিউ দিতে যায়, ওই ইন্টারভিউ দেওয়ার পরে দিই আর যোগাযোগ নাই। পরে আমি শুনি যে এই থানায় উনি এসআই ওই আসছে, মাশাল্লাহ পোস্ট পাইছে ভালো। তারপরে দিয়ে আমাকে চিনে না, কিন্তু ঠাস করি আমাকে ছাড়ি দি ভাই সাহেব বিয়ে করে ফেলছো। আরে আই তো তোর লাই নিঃস্ব হয়ে গেছি, পথের ফকির হয়ে গেছি, আমাকে এখন ভিক্ষুক ছাড়া কেউ ভালো কিছু বলতে পারে না।
ভাই আপনি থামেন, আমি আপনার ব্যথা বুঝে গেছি।
তুমি তো আস্তে একটা বেঈমান, নিমক হারাম। হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে, কোনোদিন তোমাকে নষ্ট করে নেই। তার টাকা পয়সা দিয়া তুমি লেখাপড়া করছো, আজকে পুলিশ, তুমি তাকে ছাইরা দিছো। একদিন তো তুমি আমাকে ছাইরা দিবা, তোমার কোনো বিশ্বাস নাই। হ্যাঁ, তুমি জাতীয় বেঈমান। ভাই একটা কথা বলি, সে আমার স্ত্রী ঠিক আছে, দরকার হলে আমি তারে ডিভোর্স দিব, আপনি তারে নিয়ে সংসার করেন, সুখে থাকেন ভাই।
জি হুম, না ভাইজান, এটা আমি আইতাম না, আমি ভালোবাসছি, এখন আর বাসি না। এখন যেহেতু আপনার বিয়া করে ফেলছেন আপনার স্ত্রী, এখন আপনার স্ত্রী হিসেবে আপনার কাছেই থাকো।
দেখছো সে কি ত্যাগ স্বীকার করছে, তার মধ্যে কোনো লোভ নাই।
বুঝতে পারছি, আর কিছু বললো না। আসলে সত্যি মুই অন্যায় করছি, হ্যার লাগে মুই অন্যায় করছি, আপনি মনে মাফ করে দেন। আসলে আমনে টাহা দিয়া পড়ালেখা কইরা মানুষের মতো মানুষ হইয়া আজকে বড় পুলিশ অফিসার হইছি, কিন্তু আমনেরে ধোকা দিছি, আমনে ক্ষমা করে দেন।
শুধু ক্ষমা চাইলেই তো না, সে আর ভিক্ষা করতে পারবে না। তারে তোমার তোমার ব্যাংকে যে টাকা আছে ওইখান থেকে দুই চার লাখ টাকা দিয়ে তাকে একটা ব্যবসা ধরাই দাও, আজ থেকে সে যেন আর ভিক্ষা না করে।
না ভাইজান,
ভাই ভিক্ষা করতে পারবেন না, প্লিজ ভাই,
আমি আর ভিক্ষা করতাম না।
ভিক্ষা করবেন না তো?
এই এক নজর আপনাকে দুজনটা দেখালাই এখানে আসছিলাম আর কি। আমি একটা অটো কিনি, গ্রামে অটো চালামু, যদি কোনো ভালো মেয়ে পাই তাহলে বিয়া শাদি করে ফেলবো।
আচ্ছা, আপনার জন্য দোয়া করে দিই। আল্লাহ, হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো। ইয়া আল্লাহ, এই লোকটাকে ভালো রেখে এই বয়সে সে একটা অটো চালাবো।